কসমেটিকসের ব্যবসা করা কি জায়েজ? অনেকে তো কসমেটিক্স ব্যবহার করে বেপর্দা চলাফেরা করে। কসমেটিক্স ব্যবহার করা জায়েজ আছে, এটার ব্যবসা করা জায়েজ আছে। আপনার কসমেটিক্স ব্যবহার করে কেউ বেপর্দা চললো কি চললো না, এটার জন্য দায় দায়িত্ব আপনার নয়, এটা ব্যবহারকারীর। কারণ কসমেটিক্স মানেই এটা দিয়ে বাইরে ব্যবহার করতে হবে এবং বেপর্দা চলতে হবে এমনটি আবশ্যক নয়। কেউ নিজের স্বামীর সামনে প্রদর্শন করতে পারে, একান্ত বাসা বাড়িতে ব্যবহার করতে পারে। অতএব এ ধরনের ভালো মন্দ সব ক্ষেত্রে ব্যবহারের অপশন যেখানে আছে সেখানে দায়টা ব্যবহারকারীর উপরে বর্তাবে, ব্যবসায়ীর উপরে বর্তাবে না ইনশাআল্লাহ তাআলা। হীরা ইসলাম আপনি লিখেছেন, ছোট মেয়েদের হাফ প্যান্ট পরানো যাবে কিনা? কত বছর বয়স থেকে মেয়েদের পাজামা পরাতে হবে? প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি হলে যখনই আপনার পুরুষের আপনার বদনজরের শিকার হতে পারে মনে হয়, বালেগ হওয়ার কাছাকাছি, তখন থেকে তাদেরকে হাফ প্যান্ট পরানো, সরি ফুল প্যান্ট পরানো এবং তাদেরকে মানে পর্দার মধ্যে আনাটা আবশ্যক। বাট এটি আরও আগে থেকে করাটা তার জন্য পর্দার বিধান পালন করতে সহায়ক। তাহলে একটা হলো আবশ্যক আর একটা হলো সহায়ক। আজকাল যে ফেতনা চতুর্দিকে আমরা দেখতে পাচ্ছি, ছোট বাচ্চারা পর্যন্ত, মেয়ে বাচ্চারা পর্যন্ত নিরাপদ না, বৃদ্ধান মহিলা নিরাপদ না, এমনকি চতুষ্পদ জন্তু পর্যন্ত নিরাপদ না। নানাভাবে যৌনতাকে প্রমোট করে মানুষকে প্রচণ্ড রকমের মানুষের পাশবিকতাকে মানে জাগিয়ে তোলা হচ্ছে। এরকম একটা জটিল এবং কঠিন পরিস্থিতিতে, পরিবেশের মধ্যে আমাদের বাচ্চারা, মেয়ে বাচ্চারাও যাতে করে কারো লোলুপ দৃষ্টি, বাজে দৃষ্টির ইয়ে না হয়, সেজন্য যত আগে সম্ভব তাদেরকে শালীন সুন্দর পোশাকে অভ্যস্ত করা দরকার এবং তাদেরকে সেভ করা দরকার, অন্তত বদ নজর থেকে বাঁচানোর চেষ্টা করা দরকার। সেটাকে কোনো বয়সের মধ্যে আসলে ফিক্স করা কঠিন হবে, কারণ এটি অনেক সময় গ্রোথের উপর নির্ভর করে। অনেক সময় দেখা যায় যে 5-6 বছর বয়স হলে তখন যথেষ্ট বড় হয়ে যায় বাচ্চা, আবার অনেকে দেখা যায় 5-6 বছর থাকতে অনেক ছোট ছোট থাকে। তো এগুলো আসলে নির্ভর করবে যে নজরে পড়ছে কিনা সেটি। একটা 2 বছর বা 3 বছরের বাচ্চা, তাকে হাফ প্যান্ট পরাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যখনই বাচ্চা নজরে পড়বে এবং মনে হচ্ছে যে তার প্রতি কোনো প্রকার দৃষ্টি কোনো পরপুরুষের, কোনো বাইরের কোনো লোকের পড়তে পারে, তো তখন থেকেই তাকে শালীন সুন্দর পোশাক, পরিপূর্ণ পায়জামা ইত্যাদি পরার অভ্যাস করা উচিত। আমাদের অনেক মা বোন আছেন, অনেক ভাইরা আছেন যারা নিজেদের সন্তানদেরকে অশালীন পোশাক পরান, অশ্লীল পোশাক পরান। দেখা গেল যে 9-10 বছর বয়স হয়ে গেছে, তখন টেপ পরাচ্ছেন বা হাফ প্যান্ট পরাচ্ছেন বা স্কিন টাইট প্যান্ট পরাচ্ছেন ইত্যাদি ইত্যাদি। এগুলো বাচ্চার মেন্টালিটির মধ্যে যেরকম খারাপ প্রভাব ফেলে, ঠিক একইভাবে তাকে বাজে মানুষদের মানে বাজে দৃষ্টিতে পড়ার আশঙ্কা তৈরি করে। এটা একজন ব্যক্তিত্ববান অভিভাবকের সাথে অন্তত যায় না, সেজন্য এগুলো আমাদের যথাসম্ভব অ্যাভয়েড করা উচিত। তাছাড়া মেয়েকে ভালো জিনিসে অভ্যস্ত করা, সেই রুচিতে রুচিশীল করা, এটাও কিন্তু বাবা মার কর্তব্যের অংশ। সেজন্য যথেষ্ট আগে থেকেই তাদেরকে শালীন সুন্দর পোশাক, পর্দা, তারপর ওড়না, পাজামা এবং ফুল হাতা বা হাফ হাতার 3/4 জামা এবং ঢিলাঢালা জামা, এগুলো তাকে পরানোর অভ্যাস করা উচিত।